Morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আরও একটি নতুন সকালে সবাইকে স্বাগত, welcome. তো নিশ্চয়ই সবাই খুব ভালো আছে এবং পরিবারের সকলরাও খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর এখন সময় হচ্ছে দেখো বন্ধুরা, এই যে 8টা বাজে, মানে 8টা 5। তো উঠেছি হচ্ছে অনেক দেরি দেরি হয়ে গেছে আজকে, 7:35, কারণ অনেকটা রাত্রিরে শোয়া হয় তো। আর ভোর 5টার সময় একবার উঠেছিলাম টয়লেটের জন্য। তো সেই জন্য টয়লেট টয়লেট করে এসে আবার সেই জন্য ঘুমিয়ে পড়েছি আর কি, তার জন্য বেলা হয়ে গেছে। তো আজকে তো বৃহস্পতিবার, তোমরা সবাই জানো অনেক কাজ থাকে বৃহস্পতিবারে, মানে অন্য দিনের তুলনায় বৃহস্পতিবারে একটু বেশি কাজ থাকে। তো আমারও তাই। তো বেরিয়ে গেছে, আর মেয়েও চা খাবে না, তার জন্য এই যে আমি চা করে নিয়েছি। লিকার চা আছে, এর মধ্যে দুধ গোলাবো, গুলিয়ে বিস্কুট দিয়ে খাবো। আর এই যে আমার ছোটো মেয়ে ঘুমাচ্ছে দেখো, আর পাখা চলছে। আর এই যে আমার বড় মেয়ে ঘুম উঠে এলো, চা খাবে না মুখটা। তো চা খেতে বললাম, চা খাবে না, বললাম গলা ব্যথা হয়েছে একটু আদা দিয়ে চা খা। ও আবার আদার গন্ধটা সহ্য করতে পারে না, বললো খাবো না। অনেক করে বললাম, সর্দি করেছে, গলা ব্যথা হয়েছে। এই যা ওয়েদার, হঠাৎই ঠান্ডাটা পড়ে গেল, তার জন্যই মনে হয় গলা ফলা ব্যথা হয়েছে। তো এই যে দেখো দুধটা এখন বিস্কুট দিয়ে গুলিয়ে নেবো, চামচ করছি না, এমনই করে দেখো একটা চামচ মাজতে হবে, তার জন্য চামচ নিচ্ছি না, তার জন্য নয়, আবার চামচটা ওখান থেকে নিতে হবে, তার জন্য একটা বিস্কুট দিয়ে তো খাবোই, তার জন্য বিস্কুট দিয়ে গুলিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, খেয়ে টেয়ে আবার কাজে লেগে পড়বো একদম, ঠিক আছে। বৃহস্পতিবার চান টান করে পুজো টুজো করবো। আজকে আর তো মেয়ে পুজো করবে না, অন্যদিন করে মেয়ে পুজো করে দেয়, তো আজকে তো আমাকেই পুজো করতে হবে বৃহস্পতিবার যেহেতু। বাবা কোমরটা লাগছে গ্যাসে। তো চলো চটপট করে চাটা খেয়ে নিই, খেয়ে তারপর লেগে পড়ি। আর তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী কাজ করি নিঃশব্দে, শব্দ ছাড়া, কোনো শব্দহীন বাজি, ঠিক আছে।
তো তোমাদের যদি চা খাওয়া না হয়ে থাকে তাহলে চলে আসো, চায়ের সঙ্গে থিন বিস্কুট ফ্রি, একদম ফ্রি, ঠিক আছে? তো যেটা বলছিলাম আর কি, তো চলো আর কি যেটা বলছিলাম কি আর কিছু বলিনি। তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী কাজকর্ম করি, কী কী ঝিগড়ি খাটি। চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, চাটা খেয়ে আমি লেগে পড়েছি কাজে। তো প্রথমেই কাজ হচ্ছে আমার এই বিছানাটা তোলা, নিচের বিছানাটা। আর যেহেতু শীতকাল, তো এখন তো মানে গায়ে দেওয়ার পাতার সবই বেরিয়ে পড়েছে, কারণ নিচে বিছানা হলে তো নিচে পাততেই হয়, আর গায়েও দেওয়ার জন্য বের করা হয়েছে। তো ঠান্ডা খুব একটা যদিও বা পড়েনি, তো অল্প কিছুই বের করা হয়েছে। ওপরে পাতলা দুটো কম্বল গায়ে দিয়ে আমার ছোটো মেয়ে আমি একটা, আর বড় মেয়ে গায়ে দেয় বিছানা চাদর, আর নিচে ওর বাবা ওই বাঘছাল কম্বলটা ওইটা গায়ে দেয়। তো বিছানা টিছানা গুছিয়ে তারপরেই দেখো কত বাসন পড়েছে। তো এই বাসনগুলো এখন নিয়ে চলে যাব, চাতালে নিয়ে যাব, মাজবো আর কি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য সবটাই ঝুড়ি টুড়ি, ঝুড়িগুলো মানে তরকারি ভাত সব ঢাকা দেওয়া হয়, সেই জন্য ঝুড়িগুলোও মাজবো, মানে ঝুড়িগুলো আর কি সাবান দিয়ে মাজবো আর কি। বেবারে শুধু ধুয়ে নিই, আর এদিকে টাইম কলে জলও চলে এসেছে। তো যেটা বলছিলাম আর কি, বেবারে ধুয়ে নিই, কিন্তু আজকে একটু সাবান দিয়ে মাজবো। আর এই গামলাটা ভর্তি হয়ে গেছে, টাইম কলে জল এসছে, খুব জোরে এসেছে। তারপরে এই ড্রামটা লাগিয়ে দিলাম, বিসলারির আর কি ড্রামটা। তো লাগিয়ে দিয়ে এখন বাসনগুলো মেজে নিচ্ছি, এই বাসনগুলো মাজছি, আর এই টাইম কলের জলেই ধোয়া হয়ে যাবে। যেহেতু জলটা এসছে, সরকারি জল কে হাতছাড়া করে বলো না, সরকারি ফ্রি জিনিস এখনও পর্যন্ত তো ফ্রিতে পাচ্ছি। তারপরে শুনতে পাচ্ছি নাকি টাইম কলের মিটার বসিয়ে দেবে, আর মিটারে প্রত্যেক মাসে মাসে নাকি 50 টাকা না 100 টাকা করে দিতে হবে, এরকম মানে শুনতে পাচ্ছি কানাঘুষোতে। তো সত্যি কতটা কী হবে জানি না, তো সেটাই এখন তো যখন যা হবে দেখা যাবে। তো দেখো এই যে হাঁড়ি আর কড়া, তা হাঁড়ি কড়াগুলোও মেজে নিয়েছি। বৃহস্পতিবার নিরামিষ ভাত তরকারি রান্না হবে তার জন্য। তো জলের মানে বাসন উবুর করে যে গামলাটা, ওর মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ জলটা লাগিয়ে দিয়েছি, মানে টাইম কলে জলটা আর ভরার কোথাও জায়গা নেই, তার জন্য ওই গামলাটাই লাগিয়ে দিলাম। তার জন্য আর বাসনগুলো আমাকে মেজে মেজে এমনিতেই রাখতে হচ্ছে, ওই গামলাটার মধ্যে উবুর করতে পারবো না এখন, কারণ গামলাটা যখন খালি হয়ে যাবে তখন এই গামলাটার মধ্যে বাসনগুলো উবুর করে দেবো। তো এই যে বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি দেখো বন্ধুরা।
আর বাসনে একটু শুকিয়ে গেছে, কিছু লেগে টেগে আছে বলে একটু ভালো করে দেখে শুনে ধুচ্ছি, তার জন্য আরও বেশি একটু টাইম লাগছে। তো মোটামুটি হয়ে গেছে আমার বাসন মাজা ধোয়া কমপ্লিট। তো বাসনগুলো এখন সিঁড়ির মধ্যে রেখে দেবো, আর পরে ওই গামলাটা খালি হলে গামলার মধ্যে উবুড় করে দেবো। তো সিঁড়িটা একটু জল দিয়ে দিলাম, ধুয়ে নিলাম আর কি, নামা হয় তো পাটা দিয়ে কাদা টাদা থাকে তার জন্য। তো আগে সকালে একবার ধোয়া হয়েছে সিঁড়িটা, তারপরে আবার একবার ধুয়ে তারপরে বাসনগুলো রাখছি। তো তারপরে চলে এসেছি দেখো বন্ধুরা ঘর মোছার জন্য। তো নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, বাসি নাইটি পরেছিলাম, বাসন টাসন মেজে নাইটিটা চেঞ্জ করে নিয়ে আর এখন ঘরটা মুছে নিচ্ছি। আর খাটের নিচটা দেখো অবস্থা খালি, একটা ঘর যেহেতু সব খাটের নিচেই রাখা হয়, আর খাটের নিচটা পুরো প্যাকটা। তো জিনিসগুলো এখন সরিয়ে সরিয়েই আমাকে মুছতে হবে, এটা রোজকার কাজ আমার, যে খাটের নিচটা সব জিনিসপত্র সরিয়ে সরিয়ে মুছতে হয়। তার জন্য খাটের নিচটা ঝাড় দেওয়া যা আর মোছাও তা, মানে ঝাঁটও দিই যখন সব সরিয়ে সরিয়ে দিই, আর মোছার সময় সব সরিয়ে সরিয়ে মুছি, তার জন্য খাটের নিচটা পুরো পরিষ্কার থাকে, তো নোংরা হয় না, কারণ খাটের নিচটা তো আর মারানো টারানো হয় না, তার জন্যই আর কি। তো এখন এই দিকটা করে মুছে নিচ্ছি, সামনের দিকটা করে ভেতরটা খাটের। তো খাটের ভেতর দিকটা মোছাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ সামনেটা মুছি ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, ভেতরগুলো শেয়ার করা হয় না তেমনভাবে, মানে মাঝে সাঝে করি আর কি। তো আজকে ভাবলাম একটু খাটের নিচটা দেখিয়ে দিই, মানে তোমাদের সঙ্গে শেয়ার করি আর কি খাটের নিচের মোছাটা। তো এই চালের ড্রামটা সরিয়ে দিলাম, মানে মুছে মোছা জায়গাতে রাখলাম। আর ওপরে দেখো আমার ছোটো মেয়ে খেলছে আর কি, সব বালিশ টালিশ নিয়ে। তো এই ঘরটা মুছে নিলে আমার বাসি কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, মোটামুটি কি সবই কমপ্লিট হয়ে যাবে। তারপরে রান্নার দিকে যাব, আনাজ টানাজ কুটবো। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তো রান্নার অতটা ঝামেলা নেই আর কি।
তো দেখো বন্ধুরা, আমার মোছা হয়ে গেছে একদম। আর ঘরটা মুছলে একদম কত পরিষ্কার লাগছে ঘরটা। আর একটুখানি পরেই দেখবে কত নোংরা হয়ে যাবে, কারণ ওই যে মারানো হয় তো, তার জন্য। তো তারপরে দেখো বন্ধুরা, এই যে আনাজ নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে আছে হচ্ছে বরবটি, আলু, তরুলি আর কপির ডাঁটা আছে। কপির ডাঁটা দু একটা কচি কচি দেখে দেবো, বেশি দেবো না। তো সেই আনাজটাই এখন কুটে নিচ্ছি। সব কিছু দিয়ে এটা একটা তরকারি হবে, আর হবে মুগের ডাল, আর কিছু হবে না আজকে, যেহেতু বৃহস্পতিবার। তো ওবেলা পরোটা টরোটা কিছু করবো, লুচি কি পরোটা যাই হোক। তো প্রত্যেক বৃহস্পতিবারে এরকমই করে থাকি। আর পুজোটাই বেলা করবো না, কারণ বিছানা টিছানা ঘেটেছি তো, তার জন্য আর পুজো করব না, পুজো ওবেলাটাই করব। এবেলা ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছি। ঠাকুরের বাসনগুলো মেজে আর আমার মেয়েকে বললাম যে তুই চান টান করে ঠাকুরকে শুধু খেতে দিয়ে দিবি, কারণ ঠাকুরগুলোকে তো আর উপোস করে রাখতে পারি না, নিজেরা গান্ডে পিণ্ডে এত কিছু খাচ্ছি সকাল থেকে। আর ঠাকুরগুলোকে সেই সন্ধেবেলা যখন পুজো করবো তখন খেতে দেবো, তো অতক্ষণ উপোস করিয়ে রাখবো না। তো ঠাকুরগুলোকে শুধু খেতে দিয়ে দেবে। আর সন্ধেবেলা আমি পুজো টুজো করবো, ঠাকুরের মালা টালা পরাবো, তারপরে ঘট টট পাল্টাবো আর কি। ঘট মানে ওই আম পাতাটা পাল্টাবো, আর গাছ থেকে আম পাতা বেলপাতা সবটাই পারবো আর কি। আর এখন আম পাতা খুব একটা ভালো ভালো নেই, তো ওইটাই দেখে শুনে এখন একটা ভালো দেখে আম পাতা পেরে নেবো আর কি। আর তারপরে দেখো আনাজ কোটা হয়ে গেছে, আর আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিলাম। বসিয়ে তরকারিটা এখন বসিয়ে দেবো। তার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি, যেটুকু ছিল সেটুকুই দিয়ে দিচ্ছি। তেল আছে বড় ডাব্বার মধ্যে তেল আছে, তো ছোটো ডাব্বাতে যেটুকু ছিল সেটুকুই দিয়ে দিলাম। আর এটা পাঁচ ফোড়ন আছে, একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো তেলের ওপরে। পাঁচ ফোড়ন দিলে তরকারিটা বেশ একটু সেন্ট সেন্ট মতো লাগে। তারপরে তেলের উপরে এই আলু দিয়ে দিচ্ছি, আলুগুলো একটু ভেজে নেবো, ভেজে তারপরে সবজিগুলো দিয়ে দেবো আর কি। আর তরকারিটা আগেই বসাচ্ছি, এখনও ভাত ডাল কিছুই হয়নি, কারণ আমার ছোটো মেয়ের আবদার যে তরকারি দিয়ে মুড়ি খাবে। তো এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর তরকারি দিয়ে মুড়ি খাবে বলতে ওই তরকারি থেকে আলু দু একটা বেছে বেছে নেব, নিয়ে ওই এক গাল মতো মুড়ি দেবো আর কি, বেশি তো খাবে না। তো তারপরে সবজিগুলো ভাজা হয়ে গেছে, নুন দিয়ে দিলাম, দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর লঙ্কা হলুদ দেবো, লঙ্কা দেবো না, লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর হলুদ দিলাম। পুরো তরকারিটাই আজকে কাঁচা লঙ্কার ওপরেই করব, কারণ একটু গুঁড়ো লঙ্কা দেবো না, যেহেতু ছোটো মেয়ে খাবে তার জন্য। আর লঙ্কাগুলো একটু গোটা গোটাই রাখছি, কারণ মেয়ের তরকারিটা একটু তরকারিটা তুলে নিয়ে তারপরে লঙ্কাগুলো ঘেঁটে দেবো। আর তারপরে দেখো তরকারিটা কষে নিয়ে জল দিয়ে দিলাম।
দিয়ে এখন ঢাকাটা খুঁজছি, তো ঢাকাটা পেয়ে গেছি, যে ঢাকা দিয়ে দিলাম। আর তারপরে এখানে কেটে নিচ্ছি একটু ধনে পাতা, অল্প একটু, অল্প সামান্য ধনে পাতা ছিল, ধনে পাতা তো তোদলা হয়ে যাচ্ছে, ওই ধনে পাতাটা কেটে নিলাম তরকারিতে দেওয়ার জন্য। আর তরকারিটা দেখো এখন পুরো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে সব কিছুই, তবে একটু মানে ঝোল আছে, মানে জুস আছে, তার জন্য একটু জুসটা মারবো। আর এই ধনে পাতাটা এখন দিয়ে দিচ্ছি, ধনে পাতাটা দিয়ে আর মেয়ের তরকারিটা তুলে নেবো। তরকারি বলতে আলু 2-3 পিস মতো আলু তুলে নেবো, তুলে নিয়ে ওকে একটু মুড়ি মেখে দেবো, ছোটো মেয়েটাকে খাবে। তো তরকারিটা আমার হয়েও গেছে, দেখো এবার গ্যাস বন্ধ করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম, পরে তরকারিটা তুলবো। তো এই যে ঢাকা খুলে এখন বাটির মধ্যে তরকারিটা তুলে নিয়েছি। তরকারিটা দুজনের মতো একবেলা হবে, তার জন্য অল্প করেই করেছি, কারণ ওবেলা তো ঘুগনি আর পরোটা ফরোটা করবো, তার জন্য তোমাদের আগেই বলেছি, আবার বললাম। তো এটা আমার একটা ম্যানিয়া, বারবার একটা কথা বলা, তো কিছু মনে করো না। তো তরকারিটা তুলে নিয়েছি, নিয়ে এই কড়ার মধ্যে একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর মুগের ডাল করব আজকে। আর এই যে চালটা মেপে নিয়ে নিচ্ছি এখন। আর এই যে 100 মুগের ডাল আনিয়েছিলাম, সোনা মুগ ডাল, তো এই ঘটির মধ্যেই দিয়ে দেবো ডালটা, আর এর মধ্যে নুন তেল সবই দিয়ে দেবো। আর ডালটা আর ফোড়ন দেবো না ভাবছি। তো সেদ্ধ ডাল খেতে খুব ভালোবাসে আমার বড় মেয়ে আর কি। আর ছোটো মেয়ের তো স্কুল থেকে খিচুড়ি দেয়। তো গ্যাস জ্বালিয়ে ভাতটা বসিয়ে দিলাম, চাল টাল ধোয়া জল দেওয়া আছে। আর এই ডালের ঘটিতেও জল দিয়ে, মানে ডালটা ধুয়ে জল দিয়ে আর নুন আর তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভাতের মধ্যে দিয়ে দিলাম। আর ভাতের ঢাকনাটা এখন খুঁজছি, পেয়েও গেছি। আর তারপরে চলে এসেছি এই দেখো সন্ধেবেলা পুরো একদম, আর আসিনি এর আগে। তো সন্ধেবেলা এখন ঠাকুরকে পুজো করব। তো দিনের বেলা যে আমার মেয়ে সেবা দিয়েছিল, মানে খেতে দিয়েছিল, সেই এঁঠো থালা বাসনগুলোই এখন ঠাকুরের তুলে নিচ্ছি। তুলে নিয়ে আর ঠাকুরকে পুজো করবো, মালা টালা পরাবো, আর শুধু মা লক্ষ্মীকে খেতে দেবো। আজকে যেহেতু মা লক্ষ্মীর দিন, মা লক্ষ্মী বার, আজকে বৃহস্পতিবার, তার জন্য মা লক্ষ্মীকে আর উপোস মানে উপোস নয়, ওবেলা দিয়েছিলাম। তো এবেলা যেহেতু ঘটপটগুলো বসাবো, তো তার জন্য ভাবলাম মা লক্ষ্মীকেই শুধু খেতে দেবো, আর অন্য ঠাকুরকে দেবো না, কারণ ওবেলা দেওয়া হয়েছে। তো এখন সব ঠাকুরগুলোকে নামিয়ে নিচ্ছি ওপর থেকে, ওপর থেকে নামিয়ে ঠাকুরের জায়গাটা মুছে নেবো। সিংহাসন বলবো না, কারণ এটা তো আমার সিংহাসন না, একটা তাকের মধ্যে ঠাকুরগুলো রাখা আছে। তো তাকের মধ্যে তাকটা এখন ভালো করে একটা ঠাকুর মোছার আর কি ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। এটা ঠাকুরের আসন মোছারই আর কি, তো এই ন্যাকড়াটা দিয়ে মুছে নিচ্ছি। তো এখানে বেশি কিছু তেমন নেই, শুধু ধূপের ছাইটাইগুলো একটু পড়ে আছে, তো সেগুলো এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তারপর অন্য একটা ন্যাকড়া দিয়ে, মানে ঠাকুর মোছার ন্যাকড়া দিয়ে ঠাকুরগুলোকে ভালো করে পরিষ্কার করে মুছে নেব। তো হাজব্যান্ডও এসে গেছে, আজকে তাড়াতাড়ি এসে গেছে, তো হাজব্যান্ডই করছে ভিডিওটা আর কি। তো দেখো ঠাকুরগুলোকে মুছে নিচ্ছি ভালো করে।
তো বৃহস্পতিবার এই একটা দিনই ঠাকুরকে একটু মুছে ধুয়ে ভালো করে দেওয়া হয়। তাছাড়া অন্য বারগুলো আমার মেয়েই পুজো করে বলতে পারো, শুধু সন্ধেবাতিটা আমি দিই। তো বাচ্চা মেয়ে যেহেতু পুজো করে তো তার জন্য খুব একটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে মানে করতে পারে না আর কি। তো মানে ঠাকুরের সিংহাসন খালি বলছে, ঠাকুরের জায়গাগুলো পরিষ্কার টরিষ্কার তেমনভাবে করে না। তো বৃহস্পতিবার এই একটা দিনই আমি হাতে সময় নিয়ে করি আর কি। আর কি করা যাবে, বাচ্চাটা বড় হোক, বড় হলে তারপরে আমি সবই মানে করবো আর কি। ঠাকুরের মানে দিনের বেলাও সেবা দেবো আর সন্ধেও দেবো। তো তারপরে দেখো আমার হাজব্যান্ড যে ফুলের মালা কিনে নিয়ে এসেছিলো, সেই ফুলের মালাগুলো এখন বের করে নিচ্ছি, মানে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, মানে একসঙ্গে সব জমা হয়েছিল তো তার জন্য একটা একটা করে নিলাম। আর এই যে আম পাতাটা ধুয়েই রেখেছিলাম, তো আম পাতাটা গঙ্গা জল এখন ছিটিয়ে দিলাম একটু গায়ে ফায়ে, যেহেতু ভাত টাত খাওয়া হয়েছে, যতই নিরামিষ হোক তবুও। তো ঘটের মধ্যে গঙ্গা জলও দিয়ে দিলাম, দিয়ে এই আম পাতা সিঁদুর লাগাবো আর কি, ঘট বসাবো। তো আম পাতাটা অনেক কষ্টে সৃষ্টে মানে খুঁজে পেয়েছি আর কি, খুব একটা ভালো আম পাতাগুলো ছিল না, তো এটাই তারই মধ্যে মোটামুটি আছে। তো কী আর করা যাবে, এটাই দিয়ে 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 পুজো করবো আর কি। তারপরে ঠাকুরের ওই এটা বসিয়ে দিলাম, দিয়ে তারপরে এই যে সিঁদুর, ঠাকুরকে সিঁদুর পরিয়ে দিচ্ছি। আর এই যে ঘটে যে স্বস্তিক চিহ্নটা আঁকা আছে, স্বস্তিক চিহ্নই বলে মানে, তো ওইটার মধ্যেও সিঁদুর দিয়ে দিলাম। দিয়ে আর মা মানে কালী মাকে আর কি সিঁদুর পরিয়ে দিলাম। তারপরে তিলক মাটিও পরিয়ে দিলাম বাদ বাকি মানে ছেলে ঠাকুরগুলোকে। দিয়ে এবার ফুলের মালাটা এখন পরিয়ে দিচ্ছি, মা লক্ষ্মীকে আগে পরাচ্ছি। তো মালাটা ঝুলছে বলে একটু আম পাতার ভেতর করে ঢুকিয়ে দিলাম, তাহলে মানে সেফ থাকবে আর কি, মানে মালাটা খুলে পড়বে না বা ঘরটারও কোনো উল্টানোর সম্ভাবনা থাকবে না, তার জন্য ভালো করে আম পাতাটা ঢুকিয়ে দিলাম। দিয়ে বাদ বাকি ঠাকুরগুলোকেও এখন মালা পরিয়ে নিচ্ছি। আর দেখো আমার হাজব্যান্ড এমনই ভিডিও করেছে, মানে সামনে থেকে মানে কি বলবো জুম করেছে, তো ভালো দেখা যাচ্ছে না, তারপরে আবার দূরে চলে গেছে বলার পর। তো এই যে এখানে সোনার গৌরাঙ্গ ঠাকুরকেও মালা পরিয়ে নিলাম। আর জায়গাটা এত শর্ট জায়গা না, যার জন্য মানে একটু হাতটা ভালো করে নাড়া যায় না, এদিক ওদিক মানে নাড়া হলে কখন কি উল্টে পাল্টে যাবে বলা মুশকিল। তো জায়গাটা খুবই শর্ট আর কি।
তো দেখো বন্ধুরা, মালা পরানো কমপ্লিট হয়ে গেছে এখন। তো ঘটের মধ্যে ফুল বেলপাতা দিয়ে দিলাম, বাদ বাকি ঠাকুরের চরণেও ফুল বেলপাতা দিয়ে দিচ্ছি। তো কুচো ফুল খুব একটা বেশি দেয়নি, অল্প দিয়েছে, তো সেগুলো এখন ভাগ ভাগ করে দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে, একটা দুটো করে। আর অন্য বছর শীতকালে গাঁদা ফুলের গাছ বসাই, এবছর আর বসানো হয়নি। তারপরে এই ঠাকুরকে, লক্ষ্মী ঠাকুরকে খেতে দেবো, তার জন্য গ্লাসে জল দিয়ে দিলাম, আর থালার মধ্যে নকুলদানা দিয়ে দিলাম। আজকাল সন্দেশ গুজিয়া কিছুই দিইনি, নকুলদানা দিয়েই পুজোটা মানে করছি আর কি। মানে আমার মেয়েও বালা নকুলদানাই দিয়েছে ঠাকুরকে। আর তারপরে হচ্ছে প্রদীপের জন্য পলতেটা পাকাচ্ছি আর কি। তো ঠাকুরকে এখন খেতে দিয়ে দিচ্ছি, মা লক্ষ্মীকে আর কি। তোমাদেরকে তো বললামই আগে, মা লক্ষ্মীকে শুধু খেতে দেবো, আর বাদ বাকি ঠাকুরগুলোকে খেতে দেবো না আর কি। তো সেটাই করলাম আর কি, করে তারপরে ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নিলাম। জ্বালিয়ে নিয়ে এখন ঠাকুরকে দেখিয়ে দেবো। দেখিয়ে দিয়ে নমস্কার করে শাঁখ বাজাবো, বাজালে আমার পুজোটা কমপ্লিট হয়ে যাবে। আর লক্ষ্মী ঠাকুরের ওই গাছ কৌটোটা মানে সিঁদুর কৌটোটা আজকে পড়ে গেছে আর কি, সিঁদুরটাও পড়ে গেছে, কি হবে জানি না, ভয় ভয় লাগছে। হ্যালো বন্ধুরা, এখন কি বলবো, 10টা বাজে আছে, গুড নাইট বলার টাইম হয়ে গেছে। তো দেখো রান্না করে চলে এসেছি। দে পরোটার এটা দে, ডিশ থাই হটপটটা দে। পরোটা আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে হয়েছে হচ্ছে পরোটা। তারা দেখাচ্ছে, খুলতে পারি না। বলো খুলে দে তো। তারা আমার মেয়ে খুলে দিচ্ছে, হটপটটা খুলতে পারছি না।
বটি দিয়ে খাচ্ছি।
হ্যাঁ, গরম গরম করেছি আর রেখেছি, তো গরম গরম খাবো বলে, তার জন্য পুরো একদম টাইট হয়ে গেছে হটপটে। এই যে পরোটা, আর এটা হচ্ছে ঘুগনি। ঘুগনি শুধু কালারটা দেখে নাও একটু।
আর তার সঙ্গে আছে বোঁদে।
হ্যাঁ।
বোঁদে হাফের বেশি হয়ে গেছে খাওয়া।
আবার হালকা।
তুই চুপ কর, কারণ আমার হাজবেন্ড নিয়ে এসেছিল। ছোট মেয়েটা বড় মেয়েটা খাওয়া হয়ে গেছে, ছোট মেয়ে দুবার, বড় মেয়ে দুবার, আর এখনও আমরা খাইনি, খাবো।
বাবা বাড়িতে ছড়ে দাও তো একটু মিষ্টিগুলো
ঠিক আছে।
আমাকে খেতে দাও। খুব। ও বাবা, ও বাবা,
হুম, খাও।
বাবা, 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 বাবা,
আলুগুলোই পড়ছে,
এটা খাবে দিবে?
এটা নাও, তারপর দিচ্ছি।
বেশি খেতে হবে না।
না না, কে বেশি খাচ্ছে?
নাও, কাকে বলছে?
তুমি মিষ্টি খাচ্ছ কেন?
কয় মিষ্টি খাচ্ছে?
আমার বাবাকে বলছে মিষ্টি খেতে হবে না, ছোট মেয়ে বলছে।
আমার মিষ্টি খেয়ে যাবো।
এই যে একটা পরোটা হটপটের ওপরে তুলে রেখেছিলাম, কারণ ওইটা মানে লক্ষ্মী ভাত দিয়ে খাওয়ার ঘি আছে, ওই ঘিয়ে ভেজেছিলাম। আজকে বড় মেয়ে খাবে বলছিল, তার জন্য।
বাবা আজকে পরে
আর ওর বাবা খায় না, তার জন্য মানে আমার হাজব্যান্ডকে এমনি রিফাইন তেলের পরোটা দিলাম, আর ওই একটাই বেঁচেছিল, ওর মতোই কটা করেছিলাম।
বাবা আজকে আমার
ছোটো মেয়ে খেয়েছে দুটো, আর বড় মেয়ে খেয়েছিল, আর একটাই বেঁচেছে। আমি টেস্ট করবো বলে রাখলাম, কারণ আমার হাজব্যান্ড খাবে না বললো। আর ঘুগনিটা দেখো,
আমি তো খাচ্ছি, তুমি খাও না।
বন্ধুরা, পুরো কড়াইটা একদম গলে গেছে, যার জন্য আলুগুলো দাঁত বের করে আছে, যেন মনে হচ্ছে কড়াইটা পুরো গলে গেছে।
হাতে নাও, নাও।
তো এরকম ঘুগনি ভাল লাগে না একটু গোটা গোটা না থাকলে, ঠিক আছে।
হ্যাঁ
তো ওই যে আমার হাজবেন্ড কালকে টিফিন নিয়ে চলে যাবে সকালবেলা, তার জন্য একটু ঘুগনি আর কটা পরোটা দেখি দেবো। আর আমি খাবো হচ্ছে ওয়ালার ভাত আর পরোটা দুটো মিশিয়ে খাবো, কারণ অনেকটা ভাত বেঁচে গেছে, চালটা নিয়ে আজকে বেশি হয়ে গেছিলো মানে নাকি না নিরামিষ রান্না হয়েছে, তার জন্য ভাত সব কম খাওয়া হয়েছে, ভাত রয়ে গেছে। তো সেই ভাতই খাবো কিছুটা ঘুগনি দিয়ে, আর পরোটা দেখি টেস্ট করবো, একটা কি দুটো, কটা খাবো ঠিক বলতে পারছি না, ঠিক আছে। তো চলো দেখো,
পড়ে গেছে।
ও খাচ্ছে না, আমায় খাইয়ে দিচ্ছে।
একটু জুস জুসি দিচ্ছি গো, জুস জুসি হয়ে গেছে, দেখো কতটা দেবো, তুমি বেশি খাও না,
ব্যাস।
তুমি আবার লিমিটে খাও। দে পুকু, এটা দে, এই এটা খোল পুকু।
আমার খাওয়া হয়েছে, তোমার খাওয়া হয়নি।
দুটো,
এসো।
বাবা এটা শুকনো রুটি, এটা তেল দেওয়া হয়নি, শুকনো রুটি। দুটো, তিনটে, চারটে,
বাইরে কে খাবে?
ঘুন্টু খাবে।
চারটে দিয়ে দিয়েছি, হবে তো গো?
আর খাবো না, আমি বড় খেয়ে নেবো।
আর এই শুকনো রুটিটা নিয়ে নাও, পাঁচটা, ঠিক আছে? শুকনো বলতে তো আমার হাজব্যান্ডকে 5টা পরোটা দিয়ে দিলাম, আর ঘুগুনি দিয়ে দিলাম, আর কি করে বলছে, ঘুগুনি দিয়ে দিলাম কালকের জন্য, ঠিক আছে? আর আমি এখন ভাত খাবো বললাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, ঠিক আছে? আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবার সকলকে খুব ভালো রেখো। Good night, tata.